ইন্ডিয়া প্রায় 6000-এরও বেশি টাইম বোমের উপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই টাইম বোমগুলি হলো এক একটি বাঁধ। আসলে এক একটি বাঁধ প্রায় ইন্ডিয়াতে 19 শতকে তৈরি হয়েছিল, যার বয়স কিন্তু প্রায় 100 বছরের কাছাকাছি বা 100 বছর পার হয়ে গেছে। অর্থাৎ আমরা ডেটা থেকে জানতে পারি 1065টি বাঁধ প্রায় 50 থেকে 100 বছরের মধ্যে আছে এবং 224টি বাঁধ প্রায় এমন আছে যার বয়স কিন্তু 100 বছর পার হয়ে গেছে। আর আমরা জানি একটি বাঁধের লাইফ স্প্যান কিন্তু 100 বছরই হয় এবং 100 বছরের পরে তার প্রপার ইন্সপেকশন, তার প্রপার মেরামতির প্রয়োজন হয়। তো এভাবে যদি চলতে থাকে এবং প্রপার ইন্সপেকশন না হয়, তবে কিন্তু ইন্ডিয়া ভয়ঙ্কর প্লাবনের সম্মুখীন হতে পারে। যেমন 1895-তে তৈরি হওয়া মুল্লাপেরিয়ার ড্যাম, সেটি যদি কোনো কারণে ভেঙে যায়, তবে প্রায় 35 মিলিয়ন লোক ভেসে যাবে এবং কেউ কিচ্ছু করতে পারবে না। যদিও সরকার প্রপারভাবে ইন্সপেকশনের কাজ চালু করেছে, কিন্তু তা খুবই ধীর গতিতে। তো সেটির স্পিড কিন্তু বাড়ানো দরকার এবং বাঁধগুলোকে সম্পূর্ণভাবে সুরক্ষিত করা আবশ্যকভাবে প্রয়োজন।